এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, তৃণমূলের যুব নেতাকে সপাটে চড় পুলিশের, তারপরে জেলা পুলিশের নির্দেশে ক্লোজ হলেন ওই অফিসার। মদ্যপ অবস্থায় তৃণমূলের জেলা সভাপতিকে প্রকাশ্যে মারধর। শুক্রবার গভীর রাতে মুর্শিদাবাদের ইসলামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার ঘটনা। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশের দাবি, ডিউটিরত পুলিশ অফিসারের কলার ধরার কারণে চড় মেরেছেন। তবে ওই পুলিশ অফিসার মদ্যপ অবস্থায় ছিলেন বলে অভিযোগ।
আপনি হাত তুলবেন একটা পাবলিককে?
কেন কলার ধরলেন? পুলিশ অফিসার কেন মারছেন কেন? আপনি মারছেন কেন? মারছেন কেন আপনি? মারাটা আপনি অন্যায় করছেন। এখন মারাটা অন্যায় করছি।
এই ঘটনার সূত্রপাত গাড়ি পার্কিং নিয়ে। শুক্রবার রাতে বাড়ি ফেরার সময় মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার যুব তৃণমূল সভাপতি আসিফ আহমেদ একটি ফলের দোকানে ফল কিনতে পাঠান তার গাড়ির চালককে। সেই গাড়ি রাস্তার কিছুটা ওপরে থাকায় হঠাৎ করে ঘটনাস্থলে আসেন ইসলামপুর থানার পুলিশ। পুলিশ এসেই গাড়ি সরাতে বলে। সেই সময় গাড়ির চালক না থাকা এবং যুব নেতা গাড়ি চালানো না জানায় ফলে পুলিশের কাছে কিছু সময় নেন, কিন্তু তাতে রাজি না হওয়ায় তাদের মধ্যে বাধে বাকবিতণ্ডা। তারই মধ্যে পুলিশের কলার ধরে ওই যুব নেতা বলে অভিযোগ, যার ফলে পুলিশ ওই যুব নেতাকে সপাটে চড় মারেন। ওই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পরে ইসলামপুর থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। ওই ঘটনার পর ফোনে জেলা পুলিশ সুপারকে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ বলে খবর। তারপরেই ওই অফিসারকে ক্লোজ করা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
এই ইসলামপুর নেতাজি স্ট্যাচু, এইখানে একটা ফলের দোকানে ফল নেওয়ার জন্য একদম সাইড করে দেখুন, রাস্তা অনেকটা ছেড়ে আমার গাড়িটা দাঁড়িয়েছিল। একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মণ্ডল বলে নাম, ইসলামপুর থানার একজন অফিসার, তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরও লাগাতে। তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে। তো কিছুক্ষণ পর 1 থেকে 2 মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছে। তিনি কোনো কথা শুনবেন না, এখনই সরাতে হবে। ড্রাইভার গেছে ফল আনতে, আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাবো। আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি, আমার যেখানে রাখা সেখানেই রয়েছে। হঠাৎ করে তিনি তার গেটটা খুললেন, এমনভাবে গাড়িটা লাগানো ছিল যে গেটটা খোলার মতো জায়গা ছিল না কিন্তু। তারপর আমার গাড়িটা স্ক্র্যাচ হলো, যথারীতি আমি নামলাম। তারপরে নামার পর ওনাকে বললাম যে আপনি এই ব্যবহার কেন করছেন? উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারে। তখন আমার সাথে যথারীতি তেনার হস্তাহস্তি একটা হয়। তারপরেও যখন সবকিছু এ হলো, তারপরও পাবলিক যখন ছিল, পাবলিক উনি যখন বললেন যে আপনার পরিচয়টা কেন দিলেন না, আমি বলছি আমার পরিচয় কেন দেবো, এটা যদি কোনো সাধারণ মানুষও হয় তার সঙ্গে আপনি মদ্যপ অবস্থায় ব্যবহার করবেন কেন? তারপরে উনি আর একবার আমার গায়ে হাত তোলেন, সেটা পাবলিক সবাই দেখেছে। যথারীতি আমি পরবর্তীতে এখানকার ইসলামপুর থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলি, পরে আমাদের যিনি পুলিশ সুপার রয়েছেন এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলি। এসপি সাহেব যথারীতি তারপর বড়বাবুকে এখানে পাঠিয়েছিলেন। সেই অফিসার যে মদ্যপ অবস্থায় ছিল, এখানে যতজন দাঁড়িয়ে আছে তারা কিন্তু সাক্ষী রয়েছে এবং বড়বাবু নিজেও সেই কথাটা স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, এটাকে আমি কখনো প্রশ্রয় দিই না, তিনার বিরুদ্ধে অ্যাকশন নেব। আমি এটাই চাই, যেভাবে আমার এসপি সাহেবের উপর আস্থা রয়েছে, এখানকার বড়বাবুর প্রতি আস্থা রয়েছে, যিনি ইসলামপুর থানার ওসি, তিনার উপর আস্থা রয়েছে, এই রকম মদ্যপ অফিসারদেরকে কখনোই রাত্রিবেলায় ডিউটিতে দেবেন না। কেননা আজ যদি একটা পরিবার নিয়ে, আমার জায়গায় ফ্যামিলি নিয়ে, মা বোনদের নিয়ে যদি বেরোতো, সেই জায়গায় যদি এই অপ্রীতিকর ঘটনা ঘটতো, তাহলে কি অবস্থা দাঁড়াতো? যেখানে আমাদের পুলিশ মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় তিনার নেতৃত্বে যেভাবে বাংলা সুরক্ষিত, সেই জায়গায় এই বিপ্লব মণ্ডলদের মতো লোকরা এই জায়গাটাকে কুলুষিত করছে। তাই ইনার বিরুদ্ধে আমি প্রশাসনকে বলবো যথারীতি ব্যবস্থা নেওয়ার জন্য।